ইউনূস কি পদত্যাগ করেছেন?
হারামের সরকার আমরা মানি না, মানব না। এই অবৈধ সরকার মানি না, মানব না। মাফিয়া সরকার মানি না, মানব না।
সুইজারল্যান্ড থেকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কাছে পদত্যাগপত্র পাঠালেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। একই সাথে আরও তিন উপদেষ্টা পদত্যাগ করেছেন বলে জানালেন সংবাদ মাধ্যমে।
সরকারের থেকে কেউ কেউ রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করছেন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
নির্বাচন করতে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। আবার বলি, দুটি বক্তব্যের একটি বক্তব্য হচ্ছে বর্তমান সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নির্বাচন করতে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে।
মাত্র গেল ছয় মাস আগেও আপনার জামাতকে ছাড়া বিএনপি ছিল একা, আর বিএনপির ছায়া ছাড়া জামাত ছিল অসহায়। এটা হচ্ছে বাস্তবতা। তো শেখ হাসিনা সরকারের একদম শেষ প্রান্তে এসে আমরা দেখেছি বিএনপি এবং জামাতের মধ্যে একটা আভ্যন্তরীণ দূরত্ব, যেটা আমরা ভাবছি কৌশল।
অনেকে নিশ্চয় খেয়াল করেছে আওয়ামী লীগের বিভিন্ন জায়গা থেকে একটা সেনা অভ্যুত্থান বাংলাদেশে ঘটবে, নানা রকম স্টেটাস, এ কোথায় সে কোথায়, এ পালিয়েছে কিনা সে পালিয়েছে। আমাদের ডক্টর ইউনূস তো সুইজারল্যান্ডে আগেই পালিয়ে গেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার সৈয়দ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা জানেন ইতিমধ্যে দেশের যে রাজনীতি বা দেশের যে বর্তমানে চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওর অংশ বিশেষ। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে আমি অনুরোধ করবো সবাই এক মুহূর্ত না টেনে আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে একজন সদস্য হয়ে যান। ধন্যবাদ সবাইকে। আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে একটু বিস্তারিত দেখে আসবো।
সরকারের থেকে কেউ কেউ রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করছেন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দলটির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, এক এগারোর ভয়াবহ পরিণতি বিএনপির চেয়ে বেশি কেউ ভোগ করেনি। তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামের বক্তব্যের জবাবে পৃথক অনুষ্ঠানে তারা এসব মন্তব্য করেন।
বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা জানিয়েছেন দলটির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। সকালে অন্যান্য নেতাকর্মীদের সঙ্গে রাজধানীর বনানী কবরস্থানে যান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
কবর জিয়ারতের পর তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামের বক্তব্যের প্রতিবাদ জানান রুহুল কবির রিজভী। তিনি বলেন, সরকার নিরপেক্ষভাবে কাজ না করলে রাজনৈতিক দলগুলো ভাবতেই পারে অন্তর্বর্তী সরকার কোনো ধরনের মাস্টার প্ল্যানের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে।
আমরা তো এও শুনছি যে সরকারের ভেতর থেকে কেউ কেউ রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করছে। তাহলে তো সরকারের নিরপেক্ষতা নিয়ে জনগণ প্রশ্ন করতেই পারে। অন্যান্য রাজনৈতিক দল যারা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে তারা মনে করবে অন্তর্বর্তীকালীন সরকার কোন ধরনের একটা মাস্টার প্ল্যানের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar C S R M, committed for better steel.
অনন্তকাল ধরে সংস্কার চলবে আর নির্বাচন হবে না, এইটা হতে পারে না।
এদিকে কোকোর মৃত্যুবার্ষিকীতে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দোয়া মাহফিলে যোগ দেন জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, এক এগারোর ভয়াবহ পরিণতি বিএনপির চেয়ে বেশি কেউ ভোগ করেনি। বিএনপিকে যারা ভিন্ন শিবিরে ঠেলে দেওয়ার চেষ্টা করছেন তাদের পরিণতি ভালো হবে না।
বিএনপিকে যারা ভিন্ন শিবিরে ঠেলে দিয়ে ফায়দা হাসিলের চেষ্টা করছেন, এটার পরিণতি কিন্তু ভালো হবে না, বরং দেশটাকে ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করবেন।
এই মুহূর্তে বিভেদ সৃষ্টি করলে দেশে গণতন্ত্রের চেহারা কেউ কোনোদিন দেখতে পারবে না বলেও মন্তব্য করেন তিনি।
একা করে নয়, যদি আপনারা এই ধরনের কথাবার্তা, সংঘাত, বিভেদ এই পাঁচই আগস্টের পরে আজকে যদি করতে থাকেন, তাহলে কিন্তু দেশে গণতন্ত্র কোনোদিন চেহারা দেখবে না।
Waliul Sakib, A T N news, Dhaka.
Mirza Fakhrul ইসলামের দুটি বক্তব্য। একটি বক্তব্য ছিল, বর্তমান সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নির্বাচন করতে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। আবার বলি, দুটি বক্তব্যের একটি বক্তব্য হচ্ছে, বর্তমান সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নির্বাচন করতে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। দুই নম্বর বক্তব্য হচ্ছে, ছাত্ররা রাজনৈতিক দল গঠন করলে সরকার থেকে বেরিয়ে আসা উচিত। এই দুটি বক্তব্য বিবিসি বাংলাকে দুটি পর্বে তিনি সাক্ষাৎকার যে প্রচার করেছে সেই দুই পর্বে এই দুটি বক্তব্য ছিল। এই বক্তব্যের পরপরই তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছে সরকারে থাকা ছাত্র প্রতিনিধি এবং সরকারের বাইরে থাকা ছাত্র প্রতিনিধিরা। তিনজন, নাহিদ, আসিফ, হাসনাত তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। গতকালকেই প্রতিক্রিয়া পাওয়া গেছে। সেখানে নাহিদ ইসলাম বলেছেন যে ওয়ান ইলেভেনের বন্দোবস্ত থেকেই আওয়ামী ফ্যাসিজমের উত্থান ঘটেছিল। ওয়ান ইলেভেনের বন্দোবস্ত থেকেই আওয়ামী ফ্যাসিজমের উত্থান ঘটেছিল।
তার কারণ এর পরবর্তীতে পনেরো ষোলো বছর তারা ক্ষমতায় ছিল জোর জবরদস্তি করে। বিএনপির মহাসচিবের বক্তব্যে সামনে আর একটা ওয়ান ইলেভেন সরকার, সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা এবং গুম, খুন, জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে। কি আলামত দেখতে পেয়েছে তারাই বিশ্লেষণ করছে। যাই হোক, অর্থাৎ একটা তীব্র প্রতিক্রিয়া কিন্তু বলেছে যে সরকার থেকে বেরিয়ে আসা, তার প্রতিক্রিয়া বলছে যে আর এই সরকার জাতীয় সরকার না হলেও সরকারে আন্দোলনের সব পক্ষেরই অংশীদারিত্ব আছে এবং সবাই সমান নানা সুবিধা ভোগ করেছে। তার প্রমাণ হিসেবে তিনি বলছেন যে সরকার গঠনের আগেই ছয়ই আগস্ট অ্যাটর্নি জেনারেল এবং পুলিশের সাবেক আইজিপি নিয়োগ হয়েছিল মূলত বিএনপির লোক, তারা দুজনই বিএনপির লোক। এরকমভাবে সরকারের উপর থেকে নিচ পর্যন্ত নানা স্তরে বিএনপি পন্থী লোকজন রয়েছে। নির্বাচনের নিরপেক্ষতার কথা বললে এই বাস্তবতায়ও মাথায় রাখতে হবে। কেন এখানে জামাতের নামটা আনলেন না নাহিদ ইসলাম, এটা পরিষ্কার না, শুধু বিএনপিকেই লক্ষ্য করে তিনি বললেন। যাই হোক, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যুব এবং ক্রীড়া উপদেষ্টা, তিনি বলছেন কি, উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে সরকার থেকে বেরিয়েই করবে। তার মানে উপদেষ্টারা রাজনীতি করছে না, যদি করে তাহলে তারা সরকার থেকে বের হয়েই করবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি বলছেন পোস্টে, একই সাথে রাজনৈতিক দলেরও সরকারের কাজে হস্তক্ষেপ করা অনুচিত। অর্থাৎ রাজনৈতিক দলের উচিত না সরকারের কাজে হস্তক্ষেপ করা, তার মানে হস্তক্ষেপ চলছে, এটা আসিফ মাহমুদ বলার চেষ্টা করলেন এই বক্তব্য দিয়ে। বিভিন্ন সরকারি বা সাংবিধানিক গুরুত্বপূর্ণ পদে নিয়োগে তদবির বা চাপ প্রয়োগ করা অনুচিত। এটা ভালোই এটা কটাক্ষ করলেন যে সরকারি এবং সাংবিধানিক গুরুত্বপূর্ণ পদে বিএনপির অনেক লোকজন আছে, তাদেরকে নিয়োগ দেওয়ার জন্য চাপও দেওয়া হচ্ছে, এটা নানাভাবে সবাই জানে। তো সেটাকেই লক্ষ্য করে বলছেন যে চাপ প্রয়োগ করা অনুচিত। আসিফ মাহমুদ অবশ্য তার পোস্টে কারোর নাম উল্লেখ করেননি, তবে বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে ওই রাজনৈতিক দল গঠন করলে সরকার থেকে বেরিয়ে আসা উচিত। তারপর পরই আসিফ মাহমুদ এই প্রতিক্রিয়া। হাসনাত আবদুল্লাহ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ সরাসরি আক্রমণ করেছেন বিএনপিকে। তিনি বলছেন, ফ্যাসিবাদ বিরোধী ও জুলাই স্পিরিট ধারণকারী ছাত্র জনতার সম্মিলনে যখন নতুন একটি রাজনৈতিক দলের উত্থান হওয়ার আভাস পেল, ঠিক তখন বিএনপি সেটিকে চিহ্নিত করল তাদের দলীয় স্বার্থের বিপক্ষে হুমকি হিসাবে। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে আবদুল্লাহ লেখেন, বিএনপি এই কথা ভুলে গেল গণ অভ্যুত্থানের ফলে গঠিত হওয়া সরকারের ম্যান্ডেট ষাট সত্তর ভাগ ভোট পেয়ে নির্বাচিত হওয়া রাজনৈতিক দলের চেয়েও বেশি। অর্থাৎ বলছে যে গণঅভ্যুত্থানের ফলে যে ম্যান্ডেট তারা পেয়েছে সেই ষাট সত্তর ভাগ ভোট পাওয়া রাজনৈতিক দলের চেয়েও বেশি। এই হিসাবটা কেন, কিভাবে পরিষ্কার বুঝলাম না।
নতুন রাজনৈতিক দলের প্রয়োজনীয়তা উপস্থিত হলে ঠিক এ কারণেই বিএনপি সেটিকে হুমকি হিসেবে দেখছে বলে মনে করেন তিনি। গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের কাঠামোগত পরিবর্তন করার সুযোগ ও সময় এলো, অথচ বিএনপি দেশ পুনর্গঠনের এই সুযোগকে অবমূল্যায়ন করে হাজির হলো ওয়ান ইলেভেন সরকারের ফর্মুলার আলাপ নিয়ে। ওদিকে অন্তর্বর্তী সরকার যখন দেশ সংস্কারের কাজে নিয়োজিত হলো, তখন বিএনপি এসে বলল এই সংস্কার করার ম্যান্ডেট বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নেই। অর্থাৎ সংস্কার কাজে নিয়োজিত হলো এই অন্তর্বর্তী সরকার, তখন বিএনপি বলার চেষ্টা করছে যে এই ম্যান্ডেট অন্তর্বর্তী সরকারের নেই। বিএনপির সঙ্গে বৈষম্য বিরোধীদের বিষয়টি প্রথম স্পষ্ট প্রকাশ পায় রাষ্ট্রপতি অপসারণ ইস্যুতে। বিএনপির আপত্তির কারণে বৈষম্য বিরোধীদের দাবির মুখেও রাষ্ট্রপতি অপসারণ করা যায়নি বলে অভিযোগ করে ছাত্র আন্দোলনের নেতারা। আওয়ামী লীগ নিষিদ্ধ করা নিয়েও ইস্যুতেও টানপোড়েন প্রকাশ পায়, যার কারণে তাদের যে কোর্টে যেই আপিল করেছিল সেই আপিলটি তারা প্রত্যাহার করে। যাই হোক, এখন কিংস পার্টি করছে এটা সরকারের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে জোরে সোরে বলা হচ্ছে, তাতে সম্ভবত তারাও বিব্রত। এই কারণে তারা একটা পাল্টা একটি রাজনৈতিক অবস্থান জানান দিল, বা বিএনপির মহাসচিব যখন মুখ খুললেন তখন তার জবাব দিচ্ছেন তারা। শেষ পর্যন্ত এই ঘাত প্রতিঘাতগুলোতে দেখা যাচ্ছে যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টে আওয়ামী লীগের যারা যুক্ত বিদেশে পালিয়ে আছে বা দেশে, তারা এখন দারুণভাবে উল্লসিত এইসব ঘটনায়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তুমি ছাড়া আমি একা, পৃথিবীটা মেঘে ঢাকা। কোন ছবির গান? প্রথমে একটা কুইজ কুইজ দিলাম, গানটা সুন্দর, শৈশবে দেখেছিলাম। গানটা কি? তুমি ছাড়া আমি একা, পৃথিবীটা মেঘে ঢাকা। তা আমরা কেন আজকের এই ভিডিওতে এই গানটা ব্যবহার করলাম? মাত্র গেল ছয় মাস আগেও আপনার আহ জামাতকে ছাড়া বিএনপি ছিল একা, আর বিএনপির ছায়া ছাড়া জামাত ছিল অসহায়। এটা হচ্ছে বাস্তবতা। তো শেখ হাসিনা সরকারের একদম শেষ প্রান্তে এসে আমরা দেখেছি বিএনপি এবং জামাতের মধ্যে একটা আভ্যন্তরীণ দূরত্ব, যেটা আমরা ভাবছি কৌশল, তবে ওইটা কৌশলই ছিল। সরকার পতনের সময়ও তারা কাজ করছে, বাট ক্ষমতাকে কেন্দ্র করে নিজেদের মধ্যে একটা বিভাজন তৈরি করেছে। জামাত ভাবছে বিএনপির বিকল্প হচ্ছে হেফাজত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ মানে চরমোনাই টিম সহ আরো যে ইসলামিক দলগুলো আছে, ইভেন তারা বিএনপিকে নিয়ে নানান সময় নানান বক্তব্য দিচ্ছেন। মানে মোটা দাগে যদি আমরা বলি কে কার চেয়ে কত ভালো এবং কে কার চেয়ে কতটা খারাপ, কে কতটা দেশপ্রেমিক, এগুলো নিয়ে একে অন্যের বিরুদ্ধে লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছে। তো জামাত যখন বিএনপিকে বাটে ফেলার জন্য, I mean ক্ষমতাতে যাওয়ার জন্য বিএনপি যেন একটু অসহায়ত্ব ফিল করে ভূমিকা নিচ্ছে, তখন বিএনপিও পাল্টা কৌশল নিয়েছে।
দলের মধ্যে একটা ইসলামিক ভাবাদর্শ থাকাই চাই। এতদিন হুজুরদের সাথে বা ইসলামিক শক্তিটার সাথে চলছে, কেমন একটু একা একা লাগে না? তো সেই একাকিত্বকে পূরণ করার জন্য বিকল্প পদ্ধতি হাঁটছে বিএনপি। আমরা যদি দেখি যে আপনার ইসলামিক দলগুলোকে, বিশেষ করে ধর্মভিত্তিক ইসলামিক দলগুলোর সঙ্গে যোগাযোগ বৃদ্ধির আপনার উদ্যোগ নিয়েছে বিএনপি। আমরা যদি দেখি গতকালকে তারা খেলাফত মজলিসের সঙ্গে একটা আনুষ্ঠানিক বৈঠক করেছে। এটা জামাতের জন্য একটা কি বলা হয় যে একটা আইকনিক একটা ধাক্কা, যে দেখো তোমরা গেছো তো কি হয়েছে, আমাদের কাছে কি দাড়ি টুপিওয়ালা বা যারা আছেন পাঞ্জাবিওয়ালা টিমের অভাব আছে, তা আমরা এখন এক টিমকে ধরে নিচ্ছি। দায়িত্বশীল সূত্র বলছে আপনার আগামী জাতীয় নির্বাচনে এবং পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপটে দলগুলোর সঙ্গে যোগাযোগ বৃদ্ধির উদ্যোগ নেওয়া হয়েছে। পর্যায়ক্রমে খেলাফত মজলিসের পর আরো বেশ কিছু দলের সাথে কানেক্ট হবে। যদিও একসময় এই বিএনপির নেতৃত্বাধীন বিশ দলীয় জোটের একটা শরিক ছিল খেলাফত মজলিস। দুই হাজার একুশ সালের অক্টোবরে একটি বিশেষ প্রেক্ষাপটে তারা এই জোট ছেড়ে গিয়েছিল। তিন বছর পর গতকাল আবার দল দুটির শীর্ষ পর্যায়ের একটা আনুষ্ঠানিক বৈঠক হয়েছে। এখানে মির্জা ফখরুল ইসলাম ছিলেন, আবার আমাদের নজরুল ইসলাম খান ছিলেন। অন্যদিকে খেলাফত মজলিসের মাওলানা মানে আব্দুল বাসিত আজাদ এবং মহাসচিব আহমেদ আব্দুল কাদের, তারা আপনার কানেক্ট ছিল। তো বলা হচ্ছে যে আমরা ইসলামী দলগুলো কাছাকাছি আসার চেষ্টা করছি, এটা তারই অংশ। যদিও বৈঠকটি ছিল সৌজন্যমূলক, জামাত আমিরের বরিশালে কর্মসূচি ছিল, তবু দুই দলের আমিররা বৈঠক করেছেন, একসঙ্গে প্রেস ব্রিফিং করেছেন। এর একটা তাৎপর্য আছে, এটাকে আমরা শুভ সূচনায় বলছি। ইসলামী আন্দোলনের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান তিনি বলছেন। আবার আমরা যদি দেখি আপনার ইসলামী আন্দোলনের না না এখানে দলগুলোর মধ্যে কানেক্টেড, খেলাফত মজলিসের সাথে বৈঠকের পর তারা বলছেন যে আরো যে ইসলামিক দলগুলো আছে তো তাদের সাথে বিএনপি আস্তে আস্তে কানেক্ট হবে এবং কি তাদেরকে দলে ভিড়ানোর চেষ্টা করবে। তা আপনি কি মনে করছেন যে আগামী ডিসেম্বরে কিন্তু জাতীয় নির্বাচন হতে যাচ্ছে? আমরা অনেকেই ভাবছি যে বিএনপির প্রতিদিন আমরাও নিউজগুলোর মধ্যে দিচ্ছি, আমরা যারা ক্রিটিক্স আছি, যেগুলা অন্যায় দুর্নীতি কম বেশি এগুলো নিয়ে কথা বলি, তো এগুলো দেখে অনেকে মনে করছে যে ভাই দেখুন বিএনপিকেই এবার মানুষ ভোট দিবে না, একদম ইয়া হয়ে গেছে, জামাতরে ভোট দিবে। কেউ বলতেছে যে বিএনপি যদি আরো দশ মাসও টানা দুর্নীতি করে এই পুরা পঁচিশ জুড়ে প্রতিদিন যদি একশো খবরও আসে, তারপরে এই বাংলাদেশের জনগণের মধ্যে যেই মানে কি বলা হয় যে জাতীয়তাবাদী চেতনা আছে, মানে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে একবার আপনি যেই দলের হন আপনার ভিতরে একবার যে বীজ ঢুকছে সেই বীজ আপনার মধ্যে ভিতরে ভিতরে এরকম আকুপাকু আকুপাকু করবে, কখন আপনি ভোট পাবেন, সুযোগ পাবেন আর সিল মারবেন। দলের সমালোচনা আমরা করি, কিন্তু ভোটের টাইম আইলে ভিতর থেকে সমালোচনা টমালোচনা চলে যায়। দল যদি চোররেও দেয়, আমরা মনে করি যে আমরা মার্কা দেখছি, ধানের শীষ, নৌকা, দাড়িপাল্লা, তারপর হচ্ছে নাঙ্গল, এগুলো আমরা দেখি, আমরা আর বাইরে কিন্তু প্রার্থীর দিকে দেখি না।
এটা হচ্ছে বাংলাদেশের চরম বাস্তবতা। তো কি মনে হয় যে জামাত যেই কৌশলে হাঁটছে আর বিএনপি যেই কৌশলে হাঁটছে, নির্বাচন হলে কারা আসলে রাষ্ট্র ক্ষমতায় যাবে? কমেন্টে লিখুন। তবে সব দলের কাছে পলিটিক্যাল একটা কৌশল আছে, বোঝাই গেছে না? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আওয়ামী লীগ নেতা মোহাম্মদ আরাফাত একটা স্ট্যাটাস দিয়েছেন, তারা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চান এরকম। আসবো সেই জায়গায়, তার আগে গতকাল রাতে আমরা অনেকে নিশ্চয় খেয়াল করেছি আওয়ামী লীগের বিভিন্ন জায়গা থেকে একটা সেনা অভ্যুত্থান বাংলাদেশে ঘটবে, নানা রকম স্ট্যাটাস, এ কোথায় সে কোথায়, এ পালিয়েছে কিনা সে পালিয়েছে। আমাদের ডক্টর ইউনূস তো সুইজারল্যান্ডে আগেই পালিয়ে গেছেন দাভোসে ওনার সম্মেলনের নামে, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের, এই সেই নানান গুজব। মানে সত্যি খুব ভালো লাগে, মানে আওয়ামী লীগের এসব আগেও যখন দেখেছি খুবই আনন্দ পেয়েছি। কি প্রবল পরাক্রমশালী একটা দল যারা সবকিছু ক্যাপচার করে ফেলেছে, তারা একচল্লিশের আগে ক্ষমতা থেকে যত প্রশ্নই আসে না হলে এটা দু হাজার একাত্তর হবে, সবকিছু ম্যানেজড, ইন্ডিয়া তাদেরকে চিরকাল ক্ষমতায় রাখবে, পুলিশ কিনে ফেলেছে, প্রশাসন কিনে ফেলেছে, সেনাবাহিনী কিনে ফেলেছে, সবকিছু বিরোধী দল কিনে ফেলেছে, তাদের আর ঠেকায় কে? সেই দলটা এখন তৃতীয় শ্রেণীর ফালতু গুজব দিয়ে তাদের দলীয় নেতাকর্মীদের মনোবল চাঙ্গা রাখার চেষ্টা করছে। আহ, এই করুণা, এই করুণা করতেও দারুণ উপভোগ করছি। যাই হোক, মোহাম্মদ এ আরাফাতের বক্তব্যটা নিয়ে একটু কথা বলা দরকার এবং তারা কেন এটা করছেন এটা একটা গুরুত্বপূর্ণ কারণ আছে বলে আমি মনে করি। স্ট্যাটাসটা পড়ি। আগামী নির্বাচন ইউনূসের অবৈধ সরকারের অধীনে হবে না, এই গণশত্রু সরকারকে বিদায় নিতে হবে। গণশত্রু একটি নতুন ব্র্যাকেটে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে হবে পরবর্তী নির্বাচন। নির্বাচনে অংশগ্রহণকারী সকল দল এবং ব্যক্তির জন্য যেন সমান সুযোগ থাকে সেই পরিবেশ তৈরি করতে হবে। আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের বিরুদ্ধে দেওয়া মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, রাজবন্দীদের মুক্তি দিতে হবে এবং জঙ্গি এবং শীর্ষ সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে। জনগণের দ্বারা নির্বাচিত সংসদ প্রয়োজনীয় সংস্কার কর্মসূচি বাস্তবায়ন করবে। নির্বাচিত সংসদের সংখ্যাগরিষ্ঠ দল সরকার গঠন করবে এবং দ্বিতীয় বৃহত্তম দল সংসদে বিরোধী দলের আসনে বসবে। সেই সাথে জুলাইয়ের ষোলো তারিখ থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত এবং পরবর্তী সময়ে পুলিশ সহ যত হতাহত হয়েছে সকল ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার চলমান রাখতে হবে। তদন্ত বিচার প্রক্রিয়ার মাধ্যমে যেই দোষী প্রমাণিত হবে তার শাস্তি নিশ্চিত করতে হবে। কি গণতান্ত্রিক, কি মহান গণতান্ত্রিক হয়ে গেছে আরাফাত রহমান, মোহাম্মদ এ আরাফাত। প্রথম কথা হচ্ছে ওরা তত্ত্বাবধায়ক সরকার, এ এ সরকার অবৈধ, আচ্ছা, তো তত্ত্বাবধায়ক সরকার যেটা হবে সেটা কি বৈধ? সেটাও তো তাদের তথাকথিত যে সংবিধান, যেটাকে তারা আমাদের সামনে ধর্মগ্রন্থের মতো এনে বলার চেষ্টা করেছিল, এটা পাল্টানো যাবে না। তো সেটার অধীনে কোনো নতুন তত্ত্বাবধায়ক সরকারও কি হতে পারে? ওটাও তো অবৈধ। কিসের ভিত্তিতে উনি তত্ত্বাবধায়ক সরকার চেয়েছেন? যদি আমি একটা কথা ইদানিং খুবই বলছিলাম যখন তত্ত্বাবধায়ক সরকারের আলোচনা আসছে, যে এই নির্বাচন তো এই সরকারের অধীনেই হবে নিশ্চয়ই, পরবর্তী সরকার যেটা যারা নির্বাচিত হবে, আমরা তর্কের খাতিরে ধরে নিলাম এটা বিএনপি হলো, তারপরে ইলেকশনটা বিএনপির অধীনে হবে না তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে, এই প্রশ্ন করলে আওয়ামী লীগ যদি নিষিদ্ধ না হয় তারাও যে তত্ত্বাবধায়ক সরকার চাইবে এটা তো আমরা নিশ্চিত ছিলাম। অথচ আমাদের কত নসিহত, এটা অবৈধ সরকার হবে ইত্যাদি ইত্যাদি। এখন তারা তত্ত্বাবধায়ক সরকার আগেই বলছেন এই ডক্টর ইউনূসের সরকার অবৈধ, এসব বলার চেষ্টা করছে। এরপর আমরা খেয়াল করবো আরেকটা বক্তব্যকে আমরা এখানে পিক করতে চাই, জনগণের দ্বারা নির্বাচিত সংসদ প্রয়োজনীয় সংস্কার কর্মসূচি বাস্তবায়ন করবে। মানে আরাফাতের কাছে প্রশ্ন, সংস্কার কর্মসূচি মানে সংস্কার কি লাগবে? বাংলাদেশের সব কিছু তারা করে গিয়েছিলেন না, কিসের সংস্কার, কেন লাগবে? কিন্তু এগুলোর মধ্যে নোংরা চালাকি আছে, এটা আমাদের ধরতে পারতে হবে। আমি আসবো হতাহতের ক্ষেত্রে পুলিশ সহ যারা, মানে পুলিশ আগে তারপর অন্যরা, এবং পুলিশের সংখ্যা আমাদের যে হিসাব আছে অ্যারাউন্ড ফিফটি, সেটা না, এটা দুই তিন হাজার, বিভিন্ন সময় বিভিন্ন রকম সংখ্যা তারা বলছেন, এবং এটা একটা ন্যারেটিভ তৈরি তারা চেষ্টা করছেন। এবং নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা, রাজবন্দীদের মুক্তি ইত্যাদি ইত্যাদি করতে হবে। আচ্ছা, এখন কেন তারা এটা করছেন? এটার মধ্যে একটা বাজে চালাকি আছে। আমরা আগেও দেখেছি বিএনপির বেশ কিছু বক্তব্যকে তারা কোট করেছেন, তাদের কোনো কোনো পর্যায়ে নেতা অথবা তাদের ফেসবুক পেজে সেই কোট করা কথাগুলো তারা ব্যবহার করেছেন। আমি বিশ্বাস করি একই রকম একটা কাজ এখানে। বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের কথা বলেনি, বিএনপি এই সরকারের অধীনেই নির্বাচন করতে চেয়েছে। বিএনপির মহাসচিবের সাথে জনাব নাহিদ ইসলামের যে ডিবেট হয়েছে সেটা হচ্ছে এই সরকারের ছাত্র প্রতিনিধিরা থাকবে কি থাকবে না সেটা নিয়ে। এই সরকার পাল্টে নতুন তত্ত্বাবধায়ক সরকার হতে হবে এটা বিএনপি বলেনি। কিন্তু এই সুযোগ নিয়ে খুব নিচু স্তরের চালাকি করার চেষ্টা করছেন জনাব আরাফাত। তিনি এই সরকারকে সরে গিয়ে নতুন তত্ত্বাবধায়ক সরকারের আলাপ আনছেন। ব্যাপারটা এইরকম যে আওয়ামী লীগ বিএনপির সাথে অ্যালাইন্ড, একই সাথে সংস্কার প্রশ্নে বিএনপি যে আলাপ তুলছে সেই আলাপ তারা সমর্থন করছেন অ্যাপারেন্টলি, যে নির্বাচন মানে সংস্কার নির্বাচিত সরকারের অধীনে হবে, এটাও বাজে কথা। বিএনপি আসলে এটা বলে নাই। বিএনপি কিছু সংস্কার এখন করতে হবে, কিন্তু মূলত সংস্কারটা তারা মনে করেন যে নির্বাচিত সংসদের অধীনে হওয়া দরকার, সেটা তারা বলছেন। কিন্তু এখানেও এক ধরনের হালকাভাবে বিএনপির সাথে অ্যালাইনমেন্ট দেখানো। আমরা খেয়াল করবো সাম্প্রতিক সময়ে বিএনপির বেশ কিছু দাবিকে আওয়ামী লীগ এটা করার মাধ্যমে বিএনপির সাথে আওয়ামী লীগের আন্ডারস্ট্যান্ডিং আছে, এই ধরনের একটা ন্যারেটিভ মাঠে ছেড়ে দিতে চাইছে আওয়ামী লীগ।
Not only that, B N P একটা দল যারা একটু আগে ইলেকশন চাইছে, তারা খুব বেশি দেরি করতে চাইছে না, নির্বাচন হলে তারা জিতবে, তারা এটা চাইতেই পারে। আবার মাঝখানে ভারতও <clears throat> দুই একজন ভারতের থিঙ্ক ট্যাঙ্ক সোকল্ড বাংলাদেশে যারা একসময় হাই কমিশনের দায়িত্ব পালন করেছেন, তারাও একটা দ্রুত নির্বাচনের কথা বলেছেন। ভারতের সেনাপ্রধান তার সাথে যোগ করেছিলেন যে নির্বাচিত সরকারের সাথেই দুই দেশের সম্পর্ক সঠিক পর্যায়ে যাবে। সো এই যে বিএনপির সাথে ভারত এবং আওয়ামী লীগ অ্যালাইন্ড একটা ন্যারেটিভ আমরা দেখবো যে এখন মাঠে ছেড়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বিএনপির দাবি যৌক্তিক দাবি বা তার দাবি, সেটা যৌক্তিক অযৌক্তিক তো খুব সাবজেক্টিভ, আমরা যারা তার দাবি পছন্দ করি বা না করি, কিন্তু তার সাথে সে আওয়ামী লীগের সাথে একসাথে দাবি চাইছে, সে ভারতের সাথে একই রকম দাবি চাইছে, এটা বিএনপিকে স্টিগমাটাইজ করার জন্য কাজে লাগবে। আওয়ামী লীগ এবং জনাব আরাফাত কৌশলে এই কাজটা করছেন। আমাদের সতর্কতার জায়গা যেটা, বিএনপির সাথে আমাদের ছাত্রদের সংগঠন, ছাত্র উপদেষ্টাদের যদি কোনো রকম কোনো ডিবেট বা সংঘাতেরও পরিস্থিতি হয়, ওটা আমাদের ব্যাপার। আমরা ছাত্র উপদেষ্টাদের বক্তব্যের, আচরণের সমালোচনা করতেই পারি। আমি জনাব নাহিদ ইসলামের, জনাব আসিফ মাহমুদের, জনাব সার্জিস, জনাব হাসনাত, জনাব নাসির উদ্দিন, তাদের উপদেষ্টার বাইরে যারা আছেন সবার তাদের গতকালকার রিয়াকশন নিয়ে আমি ক্রিটিসাইজ করেছি, কিন্তু আমরা প্রত্যেকে এই শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে লড়াই করেছি। আর যাদের নাম বললাম তারা আরো অনেক বেশি লড়াই করেছেন, আর সামনে থেকেছেন, ঝুঁকি নিয়েছেন, জীবনের ঝুঁকি নিয়েছেন। সুতরাং এই দ্বিমতের জায়গায় আওয়ামী লীগ এসে ঢুকবে এবং তার কিছু নোংরা পারপাস এখানে সার্ভ করানোর চেষ্টা করবে, এটা যেন আমরা না হতে দিই। আমাদের মধ্যকার তর্ক বিতর্ক বা ঝগড়াও এটা আমাদের মধ্যেই যেন থাকে। বিএনপি কোনো কিছু সে তার মতো করে করছে, সেটা নিয়ে আমাদের যদি দ্বিমত থাকে, সেই দ্বিমতটা নিয়ে আমরা আলোচনা নিশ্চয়ই করব। আর যখন মাঠে ছাত্রদের রাজনৈতিক দল আসবে, তাদের সাথে বিএনপির নানা ক্ষেত্রে ডিবেট হবে। বিএনপি কি চাইছে না চাইছে, বিএনপি দুবার ক্ষমতায় ছিল, সে সময় তাদের কি কি ব্যর্থতা আছে, সবকিছু নিয়ে তারা আলোচনায় আনবেন। কিন্তু আমাদের একটা কথা একটু মাথায় রাখতে হবে যে কোনোভাবে বিএনপির কোনো চাওয়ার সাথে ভারত বা আওয়ামী লীগের চাওয়া মিলছে বলে সে তার পারপাস সার্ভ করতে চাইছে, এই রকম মিস ইন্টারপ্রিটেশন যেন না করি। আমরা আমাদের মতো করেই এই ডিবেটগুলো করি। বিএনপি ভারতের কারণে এবং আওয়ামী লীগের কারণে যে পরিমাণ সাফার করেছে, তাদের পক্ষে আমি অন্তত দূর থেকে মনে হয় যে ওদের সাথে কোনো আতাত করার এবং আতাত করার কোনো সুযোগ আছে বা আতাত করার কোনো প্রয়োজন আছে। মানে আওয়ামী লীগ একটা শেষ হওয়া দেশ এবং ভারতের মতো দল দেশ, ভারতের মতো দেশ ব্ল্যাঙ্ক চেক দিয়ে আওয়ামী লীগকে টিকিয়ে রাখতে পারেনি, টিকিয়ে রাখতে পারেনি। সুতরাং আবার বিএনপি ভারতের কাছে গিয়ে নির্বাচনের সাহায্য চাইবে, খুবই লজিক্যাল কথা। যখন ভারতে অত্যন্ত মানে ভারতের সামনে দাঁড়ানো আত্মমর্যাদা সম্পন্ন একটা সরকার আছে, ডক্টর ইউনূসের সরকার ভারতের চাপে বাংলাদেশে নির্বাচন দেবে, এই কথাগুলো খুব বোকা বোকা হয় আমরা যারা বলার চেষ্টা করি। সুতরাং ওই কারণ ওই কাজও তাদের করার চেষ্টা আছে বলে আমি মনে করি না। কিন্তু আওয়ামী লীগ এবং ভারত বরং এই চেষ্টাটা করতে পারে যে বিএনপিকে স্টিগমাটাইজ করা, সো that জনগণের কাছে একটা বড় রাজনৈতিক দল প্রশ্নের মুখে পড়ে এবং তাকে কোনো না কোনো সমস্যায় ফেলা যায়। আমরা ভবিষ্যৎ বাংলাদেশে চাই একটা অ্যাকসেপ্টেবল পার্টিসিপেটরি ইলেকশন হবে, সেটাই যেই জিতুক না কেন, এবং বাংলাদেশের ক্ষমতায় যখন কোনো দল যায় তার নানা রকম ভুল ভ্রান্তি হবে, সেই ভুল ভ্রান্তির সুযোগে আরো কোনো রাজনৈতিক দল, ছাত্রদের বা আর কেউ, ইভেন জামায়াত শিবিরও যদি জনগণকে সাথে নিয়ে শক্তি অর্জন করে তারা ক্ষমতায় যাওয়ার পরিস্থিতি তৈরি করতে পারে, তারা তাদের গণতান্ত্রিক সেই অধিকার, জনগণ যদি তাদেরকে ভোট দেয় তারা ক্ষমতায় যাবে। এভাবেই এই জিনিসগুলো কাজ করবে। এর বাইরে কোনো কারসাজি, কোনো রকম কোনো চালাকি যাতে কেউ করতে না পারে, সুযোগ নিতে না পারে, আমাদের খেয়াল রাখা দরকার।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। আর যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন আছেন, প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন না তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো ভালোবাসা হয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।